আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমিও সবার জন্য দোয়া করি। আহ কি কমু ভাই, আজকে মনটা খুব খারাপ আছে। কয়টা দিন ধরে একটা নিউজ ঘুরপাক খাইতেছে এবং বিস্তারিত অ্যানালাইসিস করে, জাস্টিফাই করে ওই নিউজের উপর কি ভবিষ্যৎ আমাদের আইতে পারে ওইটার উপর ডিপেন্ড করে আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম। দেখেন ভাই, আমরা পর্তুগালে, বিশেষ করে পর্তুগালে কিন্তু এমনিতেই দুর্নাম, দুর্নামগ্রস্ত। আমরা নোংরা, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না। আমাদের এক বাসায় পনেরো জন থাকে, উপরে নিচে থাকে, কিচেনে পরিষ্কার থাকে না। এক বাসার মধ্যে একই জায়গায় যেখানে একটা সিলিন্ডার থাকার কথা ওখানে ছয়টা সিলিন্ডারের বোতল পইড়া থাকে। আমাদের রেস্টুরেন্টগুলিতে ঝামেলা, কিচেনে সমস্যা, খাবারের গুণগত মানের সমস্যা, আমাদের টুরিস্ট শপগুলিতে সমস্যা। দেখা যাচ্ছে টুরিস্ট শপগুলিতে বা ছোটো ছোটো যে মিনি মার্কাটগুলি আছে বা মিনি সুপার শপ যেগুলি আছে ওইগুলির মধ্যে কন্ট্রাক্ট জালিয়াতি করে বিক্রি করতেছে, কন্ট্রাক্টের লোক রাইখা, মানে কন্ট্রাক্ট দিতেছে, ট্যাক্স চালাইতেছে, কিন্তু লোক খুঁজে পায় না। এরকম বহু যায় ঝামেলার মধ্যে আমরা দিন কাটাইতেছি। এই পর্তুগালের মাটিতে এশিয়ানদের মধ্যে সবচেয়ে খারাপ চোখে দেখে বাংলাদেশ গো এখন। যারা বা এখানে আছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখানে নাই, যারা বাংলাদেশে আছেন তারা হয়তো জানেন না। তারা এখানে যদি যারা আসতে চাইতেছেন আসবেন, তারা বুঝবেন বা জানবেন বা শুনবেন। বাংলাদেশিদেরকে ওরা কোনোভাবেই মানে কি বলবো, খুব খেয় খেয় চোখে দেখে, খুবই নোংরা, খুবই অসামাজিক, খুবই অসচেতন, খুবই আইন লঙ্ঘনকারী একটা দেশ হিসেবে এই দেশে এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের উপর আমি কথাগুলি বললাম আপনাদেরকে। দেখেন, রিসেন্টলি হয়তো আপনারা অনেকেই জানেন বা অনেকে হয়তো জানেন না, পর্তুগাল এম্বাসি অফ বাংলাদেশ, কি বলবো ভাই, নিজের কাছে খারাপ লাগতেছে একটা। ঠিক আছে, আমি জিনিসটা বলি, আসলে আমি আবেগ আপ্লুত হয়ে পড়তেছি। কারণ ভাই, দেশের বাইরে থাকি আমরা, বিদেশি, কিন্তু আমরা তো দেশকে ভালোবাসি। আমাদের সামনে যদি এই কোনো বিদেশি মানুষ আমাদের বাংলাদেশকে নিয়ে সুনামের কথা বলে, বুকটা ভরে যায়, চোখে তখন খুশির পানি চলে আসে। আর যখন খারাপ কিছু বললে ঠিক তেমনই কষ্ট লাগে। দেশকে ভালোবাসি, দেশকে সম্মান করি, সেই কারণে ভালো হইলেও ভালো লাগে, খারাপ হইলেও খারাপ লাগে। তো এদেশে আপনারা জানেন, যেটা হচ্ছে রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে গিয়ে লাইসেন্স নিয়ে, লাইসেন্সের জালিয়াতি। দেখেন, এদেশে যে সড়ক বিভাগ কর্ম যে সংস্থা আছে, যেটাকে আইএমটি বলা হয়, আমরা বাংলাদেশ থেকে অনেকে আসে, লাইসেন্স নিয়ে আসে, লাইসেন্স এক্স করতে এক্সচেঞ্জ করতে জমা দিছে। তার মধ্যে থেকে বাইশ জনকে তারা শনাক্ত করছে যে একই ড্রাইভিং লাইসেন্সের একই নাম্বারে তাদের লাইসেন্সগুলি।
বুঝতে পারছেন? বাইশ জন। তার মানে বুঝেন তারা জালিয়াতি কইরা লাইসেন্স বানিয়ে আনছে বাংলাদেশ থেকে, আর হয়তো টাকা দিয়ে বানিয়ে আনছে। আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এখন বর্তমানে বাংলাদেশ থেকে এক লাখ দেড় লাখ টাকা দিয়ে লাইসেন্স বানিয়ে নিয়ে যেতে পারে। তো ওই বানানোর ফলটা এখন পাইছে। এখন কি হইতেছে, এই বারো বাইশ জনের বিরুদ্ধে একটা লিস্ট বাংলাদেশ এম্বাসিতে তারা পাঠাইছে, আর বাংলাদেশ এম্বাসি তা ফেসবুকে তাদের পেজে এটা আপলোড করে দিছে, যাতে আমরা সবাই এই জিনিসগুলি জানি বা জানতে পারি, দুর্নীতি যে হইছে তার থেকে যেন নিজেকে বিরত রাখতে পারি। কিন্তু যা হয়ে গেছে তার ফল কি হইতে পারে একবার চিন্তা করা যায়? দেখেন, এদেশে কিন্তু নেপালি লাইসেন্সের কোনো ভ্যালু নেই। নেপালি লাইসেন্স যারা আছে তারা এরকম জালিয়াতি করছিল বিধায় তাদের লাইসেন্সকে এদেশে টোটালি ব্যান করে দেওয়া হয়েছে। নেপালিরা লাইসেন্স এদেশে এক্সচেঞ্জ করতে পারবে না। ছিল বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। এখন বাংলাদেশে যে ঘটনাটা ঘটাইছে, এখন আমরা পাকিস্তানিদের সাথে ইন্ডিয়ানদের সাথে কথা বলতে গেলে আমাদেরও ইজ্জত হানি হয়। দেখেন অনেক বড় বড় ইউটিউবাররা আছে যারা পর্তুগালের আপডেট আমাদের সবাইকে দিয়ে থাকে, তারা এই বিষয়টাকে খুব নেগেটিভলি নিয়ে আমাদেরকে মন্দ বলতেছে। ভাই, মন্দ বলার কথা। দেখেন আপনি এক লাখ দেড় লাখ টাকা খরচ করে লাইসেন্সটা বানিয়ে নিয়ে আসছেন, আপনার টাকা খরচ হয়েছে, দেশের সুনাম নষ্ট করছেন, নিজের ভবিষ্যৎ খারাপ করছেন। এখন যে বাইশ জনের বিরুদ্ধে কী হয়েছে, বাইশ জনের বিরুদ্ধে দেশে আইন জারি মানে কর্মসূচি একটা চালু করতেছে। আমার যেটা মনে হয় তাদেরকে, হ্যাঁ, যতটুকু শুনতেছি, শুধু আমার মনে না, যতটুকু শুনতেছি বা দেখতেছি তাদের বিরুদ্ধে স্টেপ নিতেছে এবং তাদেরকে মনে হইতেছে যে ডিপ মানে কি বলে ডিপোর্ট করে দিতে পারে সম্ভবত। যাই হোক, এটা হচ্ছে পরের কথা। কিন্তু এই বাইশ জনের কারণে আমাদের আঠারো উনিশ কোটি মানুষের বদনাম হইল। আঠারো উনিশ কোটি দেশ, উনিশ কোটি মানুষের একটা দেশ, একটা পুরো একটা জাতি বদনাম হয়ে গেল। তো এখন কি হইতে পারে একবার ভাবেন। আমরা তো দেশের জন্য অনেক লড়াই করি, আমরা তো দেশকে রক্ষা করার জন্য সর্বদিক দিয়ে চেষ্টা করি আর্থিকভাবে। আমরা যারা বিদেশে আছি তারা আর্থিকভাবে আমাদের দেশকে প্রটেস্ট করতেছি, হ্যাঁ, বিভিন্ন যুক্তিতর্ক কথাবার্তা বলে আমরা দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু যারা দেশে আছেন তারা তো অনেকভাবে চেষ্টা করতেছেন দেশকে আগে নিয়ে যাওয়ার জন্যে, দেশের সম্মান বৃদ্ধি করার জন্যে। কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোকের কারণে, কিছু দুর্নীতিবাজ, কিছু খারাপ লোকের কারণে আজকে আমাদের এইখানে এত বড় একটা ফল ঘটলো, এত বড় একটা অকারেন্স হয়ে গেল। এখন কি হচ্ছে দেখেন, রিসেন্টলি যে নিউজগুলি আসতেছে, বাংলাদেশের লাইসেন্স হয়তোবা খুব বেশি দিন নয়, খুব সদূরে সদূরে বলা যায়, সদূরে হয়তো এক্সচেঞ্জ বন্ধ করে দিতে পারে। আর যাদের ফাইল জমা আছে বা যারা খুব রিসেন্টলি জমা দিবে, তাদের প্রত্যেককে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে দিবে। বুঝতে পারতেছেন? প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিলে আপনার লাইসেন্স কয়জন পাবেন এখানে? আসবেন এদেশে এসে ভাষা বুঝবেন না, কথা বুঝবেন না, আমরা দেশে এক সাইডে গাড়ি চালাই, আর এখানে হচ্ছে আরেক দেশের গাড়ি, আরেক দেশ এক সাইডে গাড়ি চালাইতে হয়। তো সাইড নিয়ে কনফিউশন। আমাদের দেশে এদেশের মতো এত ট্রাফিক রুলস, নিয়ম, রেগুলেশন নাই। তো কি মনে হয় পারবেন? আমার দেখা এখন পর্যন্ত আমার জানা পনেরো বিশ জন পরীক্ষা দিছে, তার মধ্যে দুইজন মনে হয় টিকছে, দুইজন লাইসেন্স পাইছে পরীক্ষা দেওয়ার পর, বাকি সবাইকে বাদ দিয়ে দিছে। প্রথমবার পরীক্ষা দিতে দিবে, প্রথমবার আপনাকে প্র্যাকটিক্যাল দিলে সেটাতে যদি আপনি উত্তীর্ণ হইতে না পারেন দ্বিতীয়বার দিবে, দ্বিতীয়বার যদি না হইতে পারেন তাহলে আর চান্স নাই। এবং প্রথমবার থেকে দ্বিতীয়বারটা তারা আরও সিরিয়াসলি দেখে। দ্বিতীয়বারে যদি আপনি ফেল হয়ে যান তাহলে আর এই লাইসেন্স দিয়ে আপনি এখানে এক্সচেঞ্জ করতে পারবেন না। আপনি এই দেশে এসে লাইসেন্স নেওয়ার যে কতটা কঠিন, কতটা টাফ, এটা বইলা বোঝানোর মতো কোনো উপায় নেই। এটা সহজ একটা ওয়ে ছিল, এখানে এসে মানুষ রুটি রুজির ব্যবস্থা করতে পারতো, একটা লাইসেন্স এক্সচেঞ্জ করে একটা গাড়ি নিয়ে টিভিডি চালাতে পারতো বা মোটরসাইকেল দিয়ে উবার ফুড ডেলিভারি করে সুন্দর চলতে পারতো। কিন্তু যারা নতুন আসবে তাদের কী অবস্থা হবে এখন? আমরা আসলে আমাদের নিজেদেরকে নিয়েই ভাবি। আমাদের বাঙালিদের মধ্যে এই হচ্ছে একটা সমস্যা, আমরা শুধু আমাদের নিজেদেরকে নিয়ে ভাবি, আমরা আমাদের জাতিকে নিয়ে ভাবি না। যাক, যাই হোক, অনেক সময় এসব কথা আপনাদেরকে বললে দেখি কমেন্টে অনেকে অনেক বাজে আজে বাজে প্রশ্ন উত্তর দেয়, উত্তর করে বা আজে বাজে রিপ্লাই দেয়, কমেন্ট করে। তো করুক, নিন্দুকের নিন্দা তো থাকবেই এই দুনিয়াতে, এটাই স্বাভাবিক। তবে ভাই এখন যেটা হয়েছে লাইসেন্সের বিষয়ে, এটা আমাদের জন্য খুবই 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 খারাপ হয়েছে। আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের গর্ব করার মতো এখানে এই পর্তুগালে কোথাও কিছু নাই যে আমরা গর্ব করে বলতে পারবো যে হ্যাঁ আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এই কথা বললে তারা আমাদেরকে আট চোখে দেখে। তো ভাই যারা বাংলাদেশে আছেন, যারা নতুন আসবেন, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট রইল, লাইসেন্স আপনি গাড়ি চালিয়ে ভালোভাবে গাড়ি শিখে সরকারি যে নিয়ম আছে ওই নিয়মে ফর্ম ফিল আপ করে তারপরে পরীক্ষার এক্সাম দিয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে লাইসেন্স নিয়ে আসেন। তারপর যাই হোক হোক এখানে লাইসেন্স করতে পারেন না পারেন সেটা হচ্ছে বড় কথা, কিন্তু আপনি তো নিজে সৎ রইলেন। আপনাদের সবার প্রতি আমার এটাই রিকোয়েস্ট রইল, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে লাইসেন্স বানায়েন না, সরকারি নিয়মে সুন্দর করে পরীক্ষা দিয়ে বাংলাদেশ থেকে লাইসেন্স বানিয়ে নিয়ে আসেন। আজকে এই পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ।